এ প্রসঙ্গে আমরা সলাতুল লাইল, কিয়ামুল লাইল বা তাহাজ্জুদের কথা আলোচনা করব এ পর্বে। আমরা যখন কোরআন কারিম খুলি তখন দেখি কোরআন কারিমে কোনো নফল সালাতের কথা নেই, এমনকি পাঁচ ওয়াক্ত সালাতের বিস্তারিত বিবরণ কোরআন কারিমে আল্লাহ তাআলা সরাসরি দেননি। কোরআন কারিমে নির্দেশনা দিয়েছেন, হাদিস শরীফ থেকে আমরা বিস্তারিত ওয়াক্ত, সময়, কয় রাকাত ইত্যাদি জানতে পারি। কিন্তু কোরআন কারিমে বারবার বারবার আল্লাহ তাআলা কিয়ামুল লাইল, সলাতুল লাইল বা তাহাজ্জুদকে মুমিনের জীবনের অবিচ্ছেদ্য অংশ হিসেবে উল্লেখ করেছেন। এখানে দুটো পরিভাষা আমাদের বুঝতে হবে, কিয়ামুল লাইল আর তাহাজ্জুদ। আবার কিয়ামুল লাইলকে সলাতুল লাইলও বলা হয়। কিয়ামুল লাইল অর্থ রাতের দাঁড়ানো, সলাতুল লাইল অর্থ রাতের সলাত। সলাতুল এশার পর থেকে সলাতুল ফজরের ওয়াক্ত হওয়ার পূর্ব পর্যন্ত রাতের যে কোনো সময়ে যে নফল সালাত আমরা আদায় করি, এটাকে কিয়ামুল লাইল, রাতের দাঁড়ানো, রাতের কিয়াম, অথবা সলাতুল লাইল, রাতের সলাত বলা হয়। এটা হাদিস শরীফে এভাবেই বলা হয়েছে। অর্থাৎ একটু ঘুম থেকে উঠে শরীরটা একটু ফ্রেশ করে নিয়ে মনোযোগ দিয়ে যদি আমরা সালাত আদায় করি, বিশেষ করে শেষ রাত্রে হয়, তাহলে অনেক সওয়াব। তবে শেষ রাত্রে হোক বা ঘুমাতে যাওয়ার আগে হোক, কিছু সময় আল্লাহর মুমিন বান্দারা রাতের কিছু সময় সালাতে কাটান, এটা কোরআন কারিমে বারবার উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাআলা কোরআন কারিমে মুমিনদের পরিচয় দিতে যেয়ে বলেছেন, আস-সাবিরিনা ওয়াস-সাদিকিনা ওয়াল কানিতিনা ওয়াল মুনফিকিন ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার। জান্নাত পাবে যে সকল মুমিন, তাদের পরিচয় কি? তারা সবর করে, সত্য কথা বলে, আল্লাহর পথে ব্যয় করে, আল্লাহর জন্য বিনয়ে আল্লাহর কাছে দোয়া করে, এবং শেষ রাত্রে, রাতের শেষ প্রহরগুলোতে, শবে সাদেকের আগের সময়গুলোতে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়। কিভাবে? সেজদায় যে অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের, সত্যকার নেককার বান্দাদের পরিচয় দিয়ে বলছেন যে দয়াময় রহমান আল্লাহর যারা বান্দা, তারা বিনয়ের সাথে জমিনের উপর চলাচল করে। জাহেলরা যখন তাদের সাথে কথা বলে তারা বলে শান্তি। আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, যারা তাদের রবের জন্য রাত্রিতে সাজদায় এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় কাটিয়ে দেয়। অন্য আয়াতে আল্লাহ তাআলা সত্যিকার মুমিনদের পরিচয় দিয়ে বলেছেন, তাতে জাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফা ওয়া তামআ, বিছানা থেকে সরে থাকে, তারা বিছানায় পাশ না দিয়ে ভয়ে, আকুতিতে, মহব্বতে, প্রেমে তাদের রবের ডাকতে থাকে, দোয়া করতে থাকে, সেজদায় যে দোয়া করে, সালাতের ভিতরে দোয়া করে। এভাবে আমরা কোরআন করিমে বিভিন্ন স্থানে মোমেনদের বর্ণনায় দেখছি তারা রাতের গভীরে আল্লাহ তাআলার সাথে কথা বলেন, সালাত কায়েম করেন, অর্থাৎ কিয়ামুল লাইল কায়েম করেন। বিছানা পড়েই থাকে, তারা দাঁড়িয়ে সেজদায় যে সময় কাটিয়ে দেন, আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করেন এর মাধ্যমে। এগুলো হলো সত্যিকার মোমেনদের বৈশিষ্ট্য যা কোরআন চিত্রিত করেছে। কাজেই কোরআনের আলোকে একমাত্র নফল ইবাদত যেটা মোমেনের অন্যতম বৈশিষ্ট্য, মোমেনকে করতেই হবে, নফল হলেও মোমেনের জীবনের সাথে অবিচ্ছেদ্যভাবে জড়িত, সেটা হলো কিয়ামুল লাইল, সালাতুল লাইল, রাতের নফল সালাত, ঈশার পর থেকে ফজরের আগ পর্যন্ত। যত রাতের গভীর হবে তত বেশি সওয়াব, ঘুম থেকে উঠে শেষ রাত্রে হলে আরো অনেক সওয়াব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আফদালুস সালাত বাদাল মাকতুবা সালাতুল লাইল। ফরজ সালাতের পরে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় শ্রেষ্ঠ সালাত হলো রাতের সালাত, কিয়ামুল লাইল, সালাতুল লাইল বা তাহাজ্জুদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলছেন, আলাইকুম বিকিয়ামিল লাইল, তোমরা রাতে কিছু সালাত আদায় করবে, ফাইন্নাহু দাবুস সালিহিনা মিন ক্বাবলিকুম, তোমাদের আগে যারা নেককার ছিলেন তাদের এটা অভ্যাস ছিল, তারা এটা করতেন। ওয়া কুরবাতুল লাকুম ইলা রাব্বিকুম, এর মাধ্যমে তোমরা তোমাদের রবের নৈকট্য লাভ করবে। ওয়া মুকাফফিরাতুন লিসাইয়্যাত, এবং এর মাধ্যমে আল্লাহ গুনাহ মাফ করে দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামুল লাইল ছাড়তেন না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, লা তাদা কিয়ামাল লাইল ফাইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম ইয়াকুন ইয়াদাউহা, তুমি কখনো কিয়ামুল লাইল ছাড়বে না, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামুল লাইল পরিত্যাগ করতেন না। অসুস্থ হলে, ক্লান্ত হলে বসে আদায় করতেন, কিন্তু একেবারে ছেড়ে দিতেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুবক সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যুবক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নি'মাল আবদু আব্দুল্লাহ লাউ কানা ইয়াকুমুল লাইল। আব্দুল্লাহ খুব যুবক, ভালো ছেলে, ভালো যুবক, তবে কিয়ামুল লাইলটা যদি করতো তাহলে খুবই ভালো হতো। যুবকদেরকে উৎসাহ দিয়েছেন কিয়ামুল লাইল করতে। এটা আল্লাহ তাআলার সাথে বান্দার গোপন সম্পর্ক, একাকী সম্পর্ক। দশ মিনিট হোক, পাঁচ মিনিট হোক, আধা ঘন্টা হোক, দু ঘন্টা হোক, এর মাধ্যমে আমাদের আত্মার পরিশুদ্ধি আসে। দর্শক, আমরা অনেক সময় ভয় পাই। কেউ বলেন, এত অল্প বয়সে তাহাজ্জুদ শুরু করেছিস অথবা রাতের সালাত শুরু করেছিস, রাখতে পারবি তো?
কেউ বলেন ভয় পাওয়া যায়, কেউ বলেন নিয়ম কি। দর্শক, কোনো নিয়ম নেই। আপনি যে কোনো সূরা দিয়ে রাতের গভীরে উঠে অথবা ঘুমাতে যাওয়ার আগে, আপনি রাত্রে উঠতে পারবেন না, দশটা এগারোটা বেজে গিয়েছে, বারোটা বেজে গিয়েছে, ঘুমাতে যাবেন, অজু করে দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত কিয়ামুল লাইলের সালাত আদায় করবেন। আমরা সাধারণত সালাতুল বিতির আদায় করি ইশার সালাতের সাথেই, এটা বৈধ, কোনো অসুবিধা নেই। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটো সময় বলেছেন, শেষ সাথে হলে খুবই সুন্দর, যারা শেষ সাথে উঠতে পারবেন না তারা ঘুমাতে যাওয়ার আগে অজু করে কিয়ামুল লাইল, এরপরে সালাতুল বিতির আদায় করে আমরা শুয়ে পড়ব, কিয়ামুল লাইলের সওয়াবগুলো আমরা পেয়ে যাব। কাজেই আমরা সবাই চেষ্টা করব কিয়ামুল লাইল বা সালাতুল লাইল আদায় করতে। এক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হলো দীর্ঘ সাজদা, দীর্ঘ তিলাওয়াত, দীর্ঘ রুকু, এভাবে সালাত আদায় করা। রাকাতের সংখ্যা বৃদ্ধি নয়, সালাতে কিয়াম, রুকু, সাজদা পরিমাণ বৃদ্ধি করা। আমরা অনেকে লম্বা সূরা জানি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় দুটো তিনটে বড় সূরা, সূরা বাকারা, সূরা আলে ইমরান, সূরা নিসা এক রাকাতে পড়ে ফেলতেন। আমরা তো তা পারি না, সাধারণ মানুষ আমরা অল্প কিছু সূরাই তো জানি। বিষয়টা আমাদের জন্য খুবই সহজ। আল্লাহ তাআলার সাথে আমাদের লেনদেন সাধ্য এবং চেষ্টা। আমরা যদি চারটে পাঁচটা দশটা সূরা জানি, প্রয়োজনে অনেকগুলো সূরা এক রাকাতে পড়তে পারি অথবা একই সূরা বারবার পড়তে পারি। এভাবে আমরা রাকাতে দীর্ঘ করব। আর রুকু এবং সাজদা দীর্ঘ করা তো কোনো ব্যাপার না। আমরা রুকুতে তাসবিহ বাড়াতে থাকবো, বিভিন্ন তাসবিহ পড়ব, সাজদায় তাসবিহ বাড়াতে থাকবো এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করব। আল্লাহ তাআলার কাছে আমাদের মনের আবদার পেশ করে সাজদায় আল্লাহ তাআলার কাছে দোয়া করে আমরা ঘুমিয়ে পড়ব। দর্শক, কিয়ামুল লাইল, সালাতুল লাইল, তাহাজ্জুদ এর কেরাত জোরে বা আস্তে পড়া যায়। একটু জোরে নিজের কানে শুনিয়ে রাতের গভীরে অন্য কারোর কষ্ট না হলে নিজের কানটাকে শুনিয়ে পড়লে, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু জোরে, খুব বেশি জোরে নয়, মানুষের বিরক্ত করে নয়, একটু জোরে কিয়ামুল লাইলের সূরা তিলাওয়াত তিনি করতেন। কাজেই আমরা সুযোগ পেলে সেভাবে করব, না হলে মনে মনে পড়ব। তবে আল্লাহর সাথে কথা বলার এই সুযোগ ছাড়ব না। এটা আমাদের তাজকিয়া নফস, আত্মার পরিশুদ্ধি অর্জনে অত্যন্ত সহায়ক। এর দ্বারা আল্লাহ তাআলা গুনাহ মাফ করেন, আত্মাকে বিশুদ্ধ করেন, আল্লাহ তাআলার বেলায়াত নৈকট্য আমাদের অর্জন হয়। এবং সবচেয়ে সুন্দর মজার কথা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটা মানুষের দেহ থেকে রোগ ব্যাধি দূর করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো অন্তরের ভালোবাসা দিয়ে দীর্ঘ রুকু করে, দীর্ঘ সাজদা করে আমরা যদি কয়েক রাকাত সালাত আদায় করতে পারি, তাহলে আমাদের অন্তরের অসুস্থতা, অশান্তি, উৎকণ্ঠা দূর হয়, দেহের ব্যাধি দূর হবে। তবে আমরা দেহের ব্যাধি দূর করতে কিয়ামুল লাইল আদায় করব না, আল্লাহ সন্তুষ্টির জন্যই করব। আল্লাহ তাআলা এর মাধ্যমে আমাদের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই রাত্রেবেলায় কিয়ামুল লাইল বা তাহাজ্জুদ আদায়ের তৌফিক দান করুন।